যা দেখাচ্ছে আর কি বলবো, পুরো ফিদা হয়ে যাচ্ছে এদিক থেকে দেখে। তো বাদাম পাহাড় আর Sulaipat পাহাড়ের মাঝখানে ড্যাম বাঁধা আছে, ওখানে আমরা যাওয়ার চেষ্টা করব। আজকে ভেবেছিলাম এখান থেকে যোশীপুর চলে গিয়ে হোটেল নিয়ে ওখানে কিছু একটা দেখব, বাট ভাবছি যে ড্যামটাই ভালো করে দেখি, আর বিকালে আমরা যোশীপুরে কোনো একটা হোটেলে চলে যাব। দেন কালকে আমরা বাকি যা কিছু দেখার আছে ওখানে থেকে দেখার চেষ্টা করব, কারণ ড্যামটা এত সুন্দর লাগছে, জলটা ছেড়ে মানে যেতে মন চাইছে না। আর যদি বোটিং ফোটিং করা যেত তো আরও দারুণ লাগতো। মানে এমন একটা রাস্তা দিয়ে যাচ্ছি, বাঁদিকে বাদাম পাহাড়, ডান দিকে Sulaipat পাহাড়, আর মাঝখানে হচ্ছে ড্যাম। আর লাল মাটি, এই যে বাহ, অসাধারণ দৃশ্য, অসাধারণ। আমার ডিজেআইটার ব্যাটারি তো প্রায় শেষ, মনে হয় 10% মতো ব্যাটারি আছে। আর এই রাস্তাটা হচ্ছে 10 কিলোমিটার, 10 কিলোমিটার রাস্তা, আস্তে চালাতে হবে কারণ সরু রাস্তা প্লাস মোড় আছে গ্রামের। আর দেখো এটা হঠাৎ করে পাহাড়, এই পাহাড়টাই এদের উঠোন। আমরা উঠোনে ধান শুকোতে দিই, এরা হচ্ছে পাহাড়ের উপরে ধান শুকাতে দিয়েছে, এটাই যেন এদের বাড়ির উঠোন। এই যে লোহার ব্রিজ, এটার কথা ওখানে ম্যাপে দেখাচ্ছিল, এই লোহার ব্রিজ থেকেও তোমরা ড্যামটা দেখতে পারো, সুন্দর লাগছে। সব চান টান করছে আর কি এখানে। এই ড্যামের পাশ দিয়ে দিয়েই মনে হয় রাস্তাটা আছে। যা তা ভিউ, সত্যি অসাধারণ, জল আর পাহাড় একসাথে ভিউ দিচ্ছে না বলার মতো না। মাঝখানে মাঝখানে আবার দ্বীপও আছে।
একবার এইদিকে বাঁকছি, একবার ওইদিকে বাঁকছি, কিন্তু ড্যামটার চারপাশ দিয়েই আমরা ঘুরছি। তো আমরা যাব ওই যে দুটো পাহাড়ের মাঝখানে যেখানে বাঁধটা দেওয়া আছে, মানে ড্যামটা যেখানে তৈরি করা আছে ওখানে আমরা যাব। এখনো দেখাচ্ছে 5 কিলোমিটার রাস্তা আছে। ও অসাধারণ বাদাম পাহাড়, Sulaipat পাহাড়। আর এখান থেকেও পাশ থেকে দেখা অনেকটা খারাপ রাস্তা ছিল, অনেকটাই প্রায় 4-5 কিলোমিটার মতো খারাপ রাস্তা ছিল। তারপর এখনো 1.3 কিলোমিটার বাকি আছে। তো অটোটা যাচ্ছে দেখে সাহস পাচ্ছি। এখানে হচ্ছে যে ড্যামটা যেখানে আর কি লক গেটটা আছে সেই জায়গাটা আমরা যাওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। তো এটা অনেকটা সেই লুলুংয়ের ভিতরটা, মানে সিমলিপালের ভিতরে যেই লুলুং গেছিলাম সেইটা অনেকটা সেরকম টাইপেরই জায়গাটা দেখতে। পাথুরে লাল মাটি। তো এখানে লোকজন তো আছে দেখছি ভালোই, তার মানে ওই দিক দিয়েও আসার জায়গা আছে। আমরা এদিক দিয়ে এসেছি, ওদিক দিয়েও আসার জায়গা আছে। এখানে তো ভালোই দেখতে পাচ্ছি ভিড় আছে। ছা করে রাখি। আচ্ছা, ওর উপরে বাইক যায়, এখন যেতে দিচ্ছে? তাহলে আর দাঁড় করিয়ে কি করব। না, তো যেখানে লক গেটগুলো আছে ওখানে চলে এসেছি আমরা। হ্যাঁ, দেখো জলের ডেপথ এখানে অনেক বেশি, সেই জন্য ওখানে প্রচুর নীল হয়ে আছে। আর এখানে বাইক তো যেতে দিচ্ছে, বাইক নিয়ে যাচ্ছি। যদিও ওখানে প্রহিবিটেড লেখা ছিল, আমি ওই জন্য বাইক পার্ক করছিলাম, কিন্তু এখানে দেখছি তো যেতে দিচ্ছে, সুতরাং সমস্যা কিছু নেই, আমিও নিয়ে যাচ্ছি। বাদাম পাহাড়, পিছনে Sulaipat পাহাড়, দুটো পাহাড়ের মাঝখানে হচ্ছে লকগেট ব্যারেজ করা আছে। এই নিচে ওখানে নামা যায়, কি করবে, যাবে নাকি? এইটা দিয়ে ঘুরে ঘুরে
হুম।
গাড়ি নামবে না, গাড়ি ওপরে না কথা
গাড়িও তো নামছে।
ওটা, তাহলে ওই দিক দিয়ে কোনো ঘুরে রাস্তা আছে। তো আমাদের Sulaipat ড্যাম দেখা হয়ে গেছে। এবার এখান থেকে আমরা সোজা হোটেলে চেক ইন করতে চলে যাব। এখন বাজে মোটামুটি ধরো 2টো বাজতে 7 মিনিট বাকি আছে। তো আগে 50-60 কিলোমিটার দূরে আমরা একটা হোটেল দেখে নেব, যেখান থেকে আরও অনেকটা কিছু ঘোরার বেড়ানোর জায়গা আছে। তো দেখা যাক, যদি হোটেলে পৌঁছে এনাফ টাইম থাকে তাহলে আমরা আবার একবার বেরোবো, আর যদি দেখি সন্ধে হয়ে যায় তাহলে আর হয়তো বেরোচ্ছি না। Bye bye Sulaipat dam. আজকে 26 তারিখ, কিন্তু এখানে এক্সেসিভ ভিড় নেই, এখানে একটা মডারেট ভিড় আছে, মডারেটের থেকেও লো ভিড় মানে ভিড় আছে, যেটা খুবই পিসফুলি এখানে এই জায়গাটাকে কিন্তু ঘুরতে দেবে। হয়ে গেছে, রেডি তুমি? কেমন লাগলো ড্যাম? ঠিক আছে। তো আমরা হাইওয়েতে আবার উঠে পড়েছি, আর হাইওয়েতে উঠে এখনও আমাদের 22 কিলোমিটার যেতে হবে। 22 কিলোমিটার ঠিক বলা ভুল, মানে আমার ইচ্ছা ছিল দুটো ওখানে হোটেল দেখেছি, একটা কনক রেসিডেন্সি আর একটা ছিল, আর একটা কি চন্দ্রবাটি না কিছু একটা ছিল। তো চন্দ্রবাটিটায় উঠলে লাস্ট দিনে আমার সুবিধা হতো, আর কনকে উঠলে প্রথম দিনে সুবিধা হতো। বাট আমার কাছে কিছু করার নেই, আমি দেখবো কোনটায় পার্কিং ভালো আছে আর রুম ভালো আছে, তো সেই হিসাবেই আমি উঠবো। তো আমি এখন বাজে 2:30, তো আমাদের কাছে টাইম এনাফ থাকবে চুজ করার হোটেল। তো লাঞ্চ এখনও করিনি, লাঞ্চ করার আমার এখনও খিদে পাচ্ছে না সেরকম, ওকে জিজ্ঞাসা করি। হ্যাঁ গো, খিদে পাচ্ছে? পেয়ে গেছে, আচ্ছা ওর খিদে পেয়ে গেছে। তাহলে হোটেলটা তাড়াতাড়ি দেখতে হবে, তাহলে আর হোটেল দেখতে গিয়ে দেরি করলে হবে না। চলো, আশেপাশে পাহাড় আছে, পাহাড়ের মধ্যে দিয়েই আমরা গাড়ি চালিয়ে যাই যশীপুরের দিকে। যে ভদ্রমহিলা আমাদেরকে গাইড করলেন, ওনার নাতিরা হচ্ছে রাজারহাটে থাকে, সল্টলেকের দিকে। তো উনি এটা বললেন যে এখানে কোথায় হাট আছে, খেয়ে দিয়ে তারপরে হোটেলে যেতে, কিন্তু হাটটা ঠিক কোথায় আমি বুঝতে পারলাম না, মানে আসার সময় তো পেলাম না, সেরকম হলে তো খাওয়া দাওয়া করেই নিতাম। ফার্স্ট হোটেল যেটা দেখেছি সেটা আর 2 কিলোমিটার 2.5 কিলোমিটার দেখাচ্ছে, 2.7 কিলোমিটার। আর তার মধ্যে এরকম একটা ভিউ আছে রাস্তার ধারে, তার জন্য ক্যামেরাটা আবার অন করলাম, ভাবলাম দেখাই তোমাদের সাথে, না শেয়ার করলে এটা কি করে হয়। আর এখানে লরি ছাড়া আমি অন্য গাড়ি দেখতে পাচ্ছি না সেরকম ভাবে, একটা মাত্র 4 চাকা গেল সেই ডাইভারশনের পর থেকে।
আমরা এখন আছি যশীপুরে। তো যশীপুরে রুম খুঁজে খুঁজে কোথাও পাচ্ছি না, কোনো জায়গায় রুম খালি নেই। একটা জায়গায় রুম খালি ছিল, কিন্তু সেখানে রুমটা দেখে ঠিক পছন্দ হয়নি। তো আমরা এখান থেকে আরও 28 কিলোমিটার দূরে একটা জায়গা আছে, ওখানে ফোন করেছিলাম, তো ওখানে রুম আছে, ওখানে চলে যাব। বাট এরকম কন্ডিশনে কোনোদিন আমরা আসিনি। অ্যাকচুয়ালি 26 ডিসেম্বর, তো সব জায়গায় রুম ভর্তি, মানে এক একজন এক একটা গ্রুপ এনেছে, পুরো একটা লজ বুক করে নিয়েছে, এরকম পরিস্থিতি। তো আমরা যাবো সেখানে, এবার দেখা যাক রুম আর পাই কি, কারণ আমরা এখানে খাবো, এই জায়গাটা যশীপুরে খাবো, খেয়ে এখানে ওই করিমজা না কি নাম বলছে ওখানে চলে যাব। তো ওখানে দেখি রুম নেবো। তো খিদে পেয়ে গেছে তাই খেয়ে নিলাম। কটা বাজে? 3:45 বেজেই গেছে প্রায় অলমোস্ট। ঠিক আছে, ভেজ থালি নিয়েছি, তার সাথে ডিম নিয়ে নিয়েছি, মানে চাউল যেটা বলছে রাইস থালি, ওটার সাথে দুটো ডিম ভাজা নিয়ে নিয়েছি, একটা ওর একটা আমার। কি মন দিয়ে ফোন ঘাঁটছে ওই জানে।
তো আমরা এখানে লাঞ্চ করে নিলাম। এটা হচ্ছে আমার হোটেল প্রভা। এখানে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমরা চলে যাচ্ছি কারিঞ্জার দিকে। ওখানে একটা হোটেলের সাথে কথা হয়েছে, ওখানে রুম আছে বলেছে, চলো ওখানে যাই।
একটা দারুণ জায়গার মধ্যে দিয়ে ঢুকে পড়েছি। কারিনজিয়া এখনো 15 কিলোমিটার দেখাচ্ছে, বাট এই অসাধারণ রোডটার মধ্যে ঢুকে পড়েছি। এটার মধ্যে আমাদেরকে গুগল ম্যাপ ঢুকতে বারণ করছিল, কিন্তু এটা স্ট্রেট দেখাচ্ছিল বলে বারবার আমি এটাই নিয়ে ফেলছিলাম। আচ্ছা, বাইকের হাইয়েস্ট স্পিড 50 কিলোমিটার লেখা আছে। ও কি ঠান্ডা ঠান্ডা এখানকার ওয়েদারটা, কি লাগছে সত্যি। বাইকে করে যে দূর থেকে আসছে, নর্মাল CD 100 করেই আসছে, কি দারুণ লাগছে। তো এখানে দুটো জায়গা দেখার ইচ্ছা ছিল, একটা হচ্ছে আলকুদরা ওয়াটারফল, আলকুদরা ওয়াটারফল আর রামতীর্থ ক্রোকোডাইল সেন্টার বলে একটা জায়গা আছে। ওখানে ক্রোকোডাইলের কি বলবো ওটাকে, প্রোডাকশন করা হয়। তো আমাকে কালকে যদি ওটা দেখতে হয় আমাকে আবার ব্যাকে আসতে হবে 26 কিলোমিটার। পাল দেখতে পেলাম না, হাতি শুধু হাতির চিহ্নই দেওয়া আছে। কি সত্যি কি রোড আর কি মানে ভিউ, দুদিকে সারি সারি গাছ, মাঝখান দিয়ে সুন্দর একটা রোড।
আমরা ফাইনালি রুম পেয়ে গেছি। এই যে রুম, বিছানায় বসে আছি, আর ও এখন ওর কল করছে এখানে এসেও। এসি চলবে না, বাট গিজার নেই, গরম জল বলে দিলে ওরা করে দেবে। এই যে সব কিছু আছে। রুমের ভাড়াটা আমি পরে বলবো, ভিডিওতে পরে রুমের ভাড়াটা আমি দিয়ে দেবো, এই মুহূর্তে আমি বলছি না রুমের ভাড়াটা। বাট তোমরা আন্দাজ লাগিয়ে একটা বলতে পারো যে এই হচ্ছে রুম, যথেষ্ট বড়।
আয়না আছে, এদিকে আলমারি আছে।
আর সাউ হোটেল, হোটেলের নাম হচ্ছে সাউ
হোটেলের নাম হচ্ছে হ্যাঁ সাউ লজ। তো গেস করে বলো হোটেলের ভাড়া কত। তো আমরা কি যেন নামের জায়গাটার,
কারিঞ্জা।
কারিঞ্জাতে এসে আছি। আর একটু সন্ধ্যাবেলা একটু হাঁটি হাঁটি করতে বেরিয়েছি। তো এখানটা ভালোই বড় বাজার আছে। আগে একটা জায়গায় দেখলাম হাট বসেছিল, কিন্তু হাটটা হয়তো যাওয়া হবে না, কারণ হাটটা অনেকটা ডিস্টেন্স আগে ছিল।
সে যেখানটা তুমি বললে না হসপিটাল নাকি কি, তার আগেটাতেই ছিল।
হুম হুম। তবে এখানে অনেক বড় বড় মুদিখানার দোকান রয়েছে, বড় বড় সব শপিং মল আছে।
আর এই যে
আর আমরা বাবাইয়ের ঘরের ভিডিও দেখছি, ও দাদা বানিয়ে বানিয়ে পাঠাচ্ছে আমাদের মন ভোলানোর জন্য। আর ওই আর কি দেখছি।
আমরা ঘুরে ঘুরে একটা রেস্টুরেন্ট পেয়েছি এখানে, ড্রাক হেভেন। ও অর্ডার করেছে এখানে, সব প্যাক করে নেব, রুমে গিয়ে খাওয়া দাওয়া করবো। এখন তো সবে 7টা বাজে। বেশ ভালো।
আমরা রাত্রে নিয়েছি হচ্ছে ভেজ রাইস নিয়েছি, ভেজ রাইসের সাথে boneless chilli chicken আর রুটি নিয়েছি।
boneless chicken chilli আর রুটি আছে।
রুটিটা লাস্টে ওপেন করব, আগে একটু রাইসটা খেয়ে নিই।
চামচ নেওয়া হয়নি একটাও।
হ্যাঁ, চামচটা নেওয়া হয়নি, সো হাতে করে দিতে হবে আর কি।